আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ এখন জলদস্যু মুক্ত। ওনারা এখন দুবাইয়ের পথে, দুবাই থেকে বিমানে করে বাংলাদেশে ব্যাক করবে, আর বাংলাদেশ থেকে পুরো এক সেট ক্রু ওই জাহাজে আবারও জয়েন করবে দুবাই থেকে। এটা আমাদের জন্য ভীষণ ভীষণ খুশির সংবাদ। গত রাত্রে একজন ভীষণ গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে থেকে আমি মেসেজ পাই যে আজকে একটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। তো অপেক্ষায় ছিলাম, পরে আমি ঘুম থেকে উঠে দেখি যে অলরেডি দে আর ফ্রি। আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো খবর। আমাদের নাবিকরা ওখানে মোটামুটি একটু ভালো অবস্থায় ছিল বা ওদের ওনাদের খুব বেশি কষ্ট হয়নি বা ওনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে। বাই the way, মাত্র একত্রিশ দিন, এটা কিন্তু রেকর্ড বলা যায়। আমি এখন পর্যন্ত শুনি নাই যে সোমালিয়া থেকে এত অল্প সময়ের মধ্যে কোনো জিম্মি জাহাজকে ছাড়িয়ে আনা হয়েছে। তো obviously credit goes to the ship owner, because ওনারা ওনারা খুবই এই বিষয় নিয়ে সিরিয়াস ছিলেন, যত দ্রুত সম্ভব এই জাহাজকে নিয়ে আসা যায়। I know that very well because I was connected with someone. So আমি জানি যে ওনারা কতটা ওয়ারিড ছিলেন যে যত দ্রুত জাহাজটাকে ওদের হাত থেকে ফেরত নিয়ে আসা যায় এই বিষয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ, so big thanks to them যে ওনারা এত এফোর্ট দিয়েছেন, এত অল্প সময়ের মধ্যে জাহাজকে নিয়ে আসা হয়েছে। বাই the way, যারা এখন পর্যন্ত সমালোচনা করছেন যে এটা সাজানো নাটক ছিল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আপনারা না জেনে এসব বলতেছেন, দয়া করে এসব বলে আর মূর্খতার পরিচয় দিবেন না। অনেক হয়েছে, এটা নিয়ে অনেক জলঘোলা হয়েছে, আর দরকার নাই। আমরা নাবিকরা আমরা জানি আমাদের কি করা উচিত, কি করা উচিত না, আমরা আমাদের ভালোটা দেখে নিব। You don't have to worry about everything. আপনারা দয়া করে আপনাদের কাজটা ভালোভাবে করবেন, তাহলে হবে। আর জাহাজে জাহাজে ইউটিউবার, টিকটকার থাকবেই। মহাকাশে গেলে মানুষ ভিডিও করে, ফাইটার জেটে বসে মানুষ ভিডিও করে, আর আমরা তো সামান্য জাহাজে। আপনারা যদি গাড়িতে বসে, বাইকে বসে ভিডিও করতে পারেন, তাহলে আমরা জাহাজে বসে কি কারণে ভিডিও করব না? আমাকে একটা যুক্তি দেখান। আপনাদের কাছে কোনো যুক্তি নাই। আমরা একসাথে একাধিক কাজ করতে পারি, এটা আমাদের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আপনারাও করেন, কোনো অসুবিধা নাই। জাহাজে ইউটিউবিং হবে, জাহাজে ফান হবে, সব কিছু হবে, আমরা কাজও করব, সবই করব একসাথে। So don't worry about anything, আমরা আমাদেরটা দেখে নিব। We know what we are doing. Bangladeshi নাবিকরা সবসময় সবখানে সুনামের সাথে চাকরি করছে অ্যান্ড ইনশাল্লাহ ভবিষ্যতেও করবে। প্রশ্ন হচ্ছে যে কত টাকা মুক্তিপণ দিয়ে ছাড়ানো হয়েছে, এটা বলা যাবে না, এটা কনফিডেন্সিয়াল, এটা কেউ জানবে না। যদি আপনাকে কেউ জানায় যে কত অ্যামাউন্ট, তাহলে সেটা মিথ্যা, কারণ ইন্টারন্যাশনালি এটা নিষেধ করা আছে যে কি প্রসেসে কত টাকা দিয়ে ছাড়ানো হয়েছে এগুলো বলা যাবে না কাউকে, এগুলো সিক্রেট থাকবে। আদারওয়াইজ জলদস্যুদেরকে আরো উৎসাহ দেওয়ার মতো একটা বিষয় হয়ে যাচ্ছে। সো এই বিষয়টা একেবারে গোপন থাকবে। এটা আপনারা যদি মিডিয়ায় দেখেন যে এত টাকা দিয়ে ছাড়ানো হয়েছে ইত্যাদি ইত্যাদি, এটা হবে ভুল, এটা বিশ্বাস করার দরকার নাই। ভালো থাকবেন।